বন্যার সময়ে অনেকে দেখা যাচ্ছে বাসাবাড়ির পরিবর্তন করতে হয়, অনেকে আশ্রয়কেন্দ্রে যায়, অনেকেরই ঠিকমতো ঘুম হয় না, অনেকে দেখা যাচ্ছে আত্মীয়স্বজন হারায় বা বিভিন্ন মূল্যবান দ্রব্য সামগ্রী হারিয়ে নানা রকম মানসিক কষ্টে পড়ে। কারো অ্যাংজাইটি হয়, কারো ডিপ্রেশন হয়, কারো ইনসোমনিয়া বা ঘুমের মতো বিভিন্ন মানে ঘুম হয় না, এরকম কষ্ট হয়। তো যাই হোক, এগুলোর জন্য আপনারা যদি খুব খারাপ লাগে মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং বাংলাদেশের প্রায় যতগুলো মেডিকেল কলেজ হসপিটাল আছে সবগুলোতে কিন্তু মানসিক রোগ বহির্বিভাগ আছে এবং এখানে গেলে আপনি কিন্তু খুব কম মূল্যে ভালো সেবা পাবেন। আপনি সেখানে যাবেন, কারণ অনেকেরই কিন্তু মানসিক কষ্ট হবে, ডিপ্রেশন হবে, অনেকের খারাপ লাগবে, ঘুম আসবে না, নানা রকম অশান্তি আসবে। এগুলো দূর করার জন্য আপনি প্রয়োজনে কাউন্সেলিং নেবেন এবং সাইকিয়াট্রিস্ট দেখাবেন, যাতে আপনি একটা ভালো চিকিৎসা পান। সাইকিয়াট্রিস্ট যারা আছেন তারা কিন্তু সঠিকভাবে আপনাকে রোগ ডায়াগনোসিস করে সঠিক চিকিৎসা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।